আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু আমার একটু ঠান্ডা লাগছে। তো এখন হচ্ছে সকাল সাতটা বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঠান্ডা লাগছে তো তাই নিঃশ্বাস নিতে একটু কষ্ট হইতেছে, আর ঘুমাতেও পারছিলাম না, তাই অনেক সকাল সকালই আজকে উঠে পড়েছি। তো এখন হচ্ছে আমি একটু রং চা বানিয়ে নেব। আদা, দারচিনি, তারপর লং, এলাচি সব কিছু দিয়ে দিছি, আর এখন একটু চিনি দিয়ে দিলাম। ঠান্ডা লাগছে তো তাই আজকে আর দুধ চা বানালাম না, রং চাই খাবো। সব মশলা দিয়ে একদম কড়া করে রং চা বানিয়ে নিলাম। তো এটা গলার জন্য খুবই ভালো, ঠান্ডা লাগলে খেলে গলা খুবই তাড়াতাড়ি রিকভার হয়ে যায়। তো এখন হচ্ছে একটু লেবু দিয়ে দিলাম, রং চাতে একটু লেবু না দিলে ভালো লাগে। তারপর শান্তিতে বসে একদম বারান্দাতে এক কাপ গরম গরম চা খেয়ে নিলাম। এখন সকালবেলা আগে নাস্তাটা রেডি করে নিব। তো আমি হচ্ছে রুটি বানিয়ে নিছি আর একটু ভাজি বানিয়ে নিছি। তো সবাই এখনও উঠতে অনেকটাই দেরি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে তো অনেক দেরি আছে ঘুম থেকে উঠতে। তো আমি হচ্ছে এখন আমার নিজের নাস্তাটা করে নেব, নিয়ে আমি ঘরের বাকি কাজগুলো সেরে নেব। তারপরে ওরা যখন ঘুম থেকে উঠবে তখন ওদেরকে আমি নাস্তা দিয়ে দেব। এই যে রুটি নিয়ে বসে পড়েছি, নাস্তাটা খেয়ে কাজে লেগে পড়বো, আজকে অনেক কাজ আছে। তো এই যে এখন চলে এসেছি ছাদে। গতকালকে অনেকগুলো গাছ নিয়ে আসছিল রাত্রেবেলা। তো এখন হচ্ছে সব গাছগুলো লাগাবো, কিন্তু এখনও রোদ উঠে নাই। রোদে দিয়ে গাছ লাগালে গাছগুলো মারা যায়, এই জন্য এখন ঠান্ডা ঠান্ডা আছে। আর গত দুই দিন ধরে বৃষ্টি হয়েছিল, এই যে আমার বৃষ্টির পানিতে পুরো বালতিটাই ভরে আছে পানিতে। এখন হচ্ছে আমি গাছের গোড়া মাটিগুলো পরিষ্কার করে খুঁড়ে নেব মাটিগুলো। আর আমার পরিষ্কার করা হয়ে গেছে, আমার থেকেও ভালো আমার হাজব্যান্ড গাছ লাগাইতে পারে, তাই ওকে দিছি গাছ লাগাইতে। আমিও ওকে সাথে সাথে হেল্প করে দিছি, মাটি গাছের গোড়াগুলো পরিষ্কার করে মাটিগুলোকে উর্বর করে দিছি। ও হচ্ছে সবগুলো গাছ সুন্দর করে লাগাই দিছে। লাউ গাছ আছে, সিম গাছ আছে, তারপর আবার সব বেগুন গাছগুলোতে সুন্দর করে মাটি দিয়ে দিচ্ছে, নতুন মাটি খুঁড়ে। আর বস্তাতে অনেকগুলো মাটি ছিল, তাই ছাদের ভিতরে ওইগুলাকে শুকাইতে দিয়ে দিছি ভালো করে। এখন রোদ উঠছে তো। আর আমার বাসায় কিছু আমি সবজি পচায় রাখছিলাম, এগুলো গাছের জন্য খুবই ভালো, ওইগুলাকেই গাছের গোড়ায় দিয়ে দিছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।